দেখো, আমাকে দেখলে নাকি মনে হয় 9 মাসের পোয়াতি। না গো, আমার 9 মাস এখনও হয়নি, আর 9 মাস হতে এখনও বেশ কয়েক মাস বাকি আছে। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি তো ভালো আছি। তো সকাল এখন ওই 10:30 মতন বাজে। বসেছিলাম অনেকক্ষণ, তো ভাবলাম না আর বসে থেকে লাভ নেই। তো একটু আমার নিজের কিছু কাপড় চোপড় জমেছিল, যেগুলোকে ভাবলাম ওগুলো ভিজিয়ে দিয়ে আগে পরে কেচে নেবো। তো আর আজকে এত পরিমাণে রোদ উঠেছে, তো সেই দেখে কি আর কেচে দিয়ে মানে ভিজিয়ে দিলাম। আর ওই যে একটা জামা রেখে দিলাম, ওটা নতুন জামা, রং উঠবে কি কী উঠবে সেই চিন্তাভাবনা করে আর আমি একসাথে দিলাম না। আর সায়াটা তো রং উঠবে আমি জানি, কারণ দেখেই বোঝা যাচ্ছে। তো তারপরে এই যে ঘরের ভেতরে চলে এসেছি। ঘরে এসে মিক্সিটাকে কোথায় রাখবো কোথায় রাখবো খুঁজে না পেয়ে, মানে যেখানে থাকে সেখানটায় তো ওই যে গ্যাসের চুলোটা রেখেছি, আর গ্যাসের চুলোর ওপরে তো আর মিক্সিটাকে রাখা যাবে না, ঠুকে ঠাকে দিলে তখন ওই গ্যাসের কোথায় আবার কাজটা ভেঙে গেলে তখন আবার একগাল মাছি হয়ে যাবে। তো সেই চিন্তাভাবনা করে বেশ কয়েক বছর না এই মিক্সিটাকে পরিষ্কার করা হয়নি। আর এই মিক্সিটার বয়স কিন্তু অনেক বছর হয়ে গেছে, মানে আমি বিয়ে করে এসেছি যখন 2019-এ, সেই তখন থেকে কিন্তু এই মিক্সিটা দেখছি। আর এর একটাই বাটি ছিল, জুসার বাটি। তারপরে পরবর্তীতে আমরা একটা ছোট মিক্সারের বাটি কিনেছি, সেটা দিয়ে এখন চলছে আর বেশ ভালো চলছে। চলছে যেহেতু যার জন্য আমরা কিনছি না। আর আমাদের যে আরও একটা মিক্সি ছিল সেটা দেশের বাড়িতে আছে। তো ওই জন্য ভাবলাম যে মিক্সিটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিই, নিয়ে আর কোথায় রাখা যায় এটাকে দেখি। তো যেহেতু এই যে এখানটা গ্যাসের ওভেনটা বের করে নিয়েছি, এখানটায় অনেকটা জায়গা আছে, তো সেই চিন্তাভাবনা করতে করতেই আমি দেখো এগুলো করছি। আর আজকের ঘরে টুকটাক একটু কাজ বাজ করবো, আর জামা কাপড় অনেক জমে আছে, তো ওইগুলো একসাথে অতগুলো ভাঁজ করে উঠতে আমি পারছি না, কারণ ওই যে একটু হাঁটাচলা করে কাজ বাজ করলে তো আমার পা প্রচুর ভার হয়ে যাচ্ছে, জানি না কেন। তো ওই জন্যে আর কি ওই টুকটুক করে করবো। তো এবারে দেখো এই যে মিক্সারটাকে কী করলাম, ওই কোনায় সেট করে দিলাম, যাতে ওই মিক্সি যখন ব্যবহার হবে তখন এখান থেকে নেওয়া যাবে, ওখান মানে টেনে নেওয়া যাবে। তারপরে এই যে এখানটায় দেখো এই যে ইন্ডাকশন ওভেনটা এখানটায় দেখছি এখানে যে লেখাটা আছে ওটা না কেমন লালচে লালচে মতন হয়ে গেছে। তো আমি কী করলাম, স্কচ ব্রাইট দিয়ে একটু ঘষে দিলাম, ঘষে দিতে দেখছি বেশ ভালো সাদা হয়ে গেছে জানো। এবারে একটাই সমস্যা হলো যে ওটা যে আবার আমি এই যে মিক্সি মানে স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করছি, কোনো রকম কোনো সমস্যা হবে কিনা। যদিও বা আমি এর আগে যেখানে একটা বাড়িতে কাজ করতাম সেখানটায় এই ইন্ডাকশন ওভেনে রান্না হতো, আমি স্কচ ব্রাইট জল ফল দিয়ে পরিষ্কার করতাম, যদিও বা সমস্যা হয়নি কোনো দিন। আর এর ভিতরে তো আরশোলা পুরো ভর্তি হয়ে গেছে, এবার খারাপ হয়ে গেলে তখন তোমাদের দাদাভাই বলবে যে তুমি জল দিয়ে পরিষ্কার করেছো বলে নষ্ট হয়ে গেছে, জিনিসটা নষ্ট করে দিলে। তো ওই ভেবে আর কি ভয় ভয় করলাম এক প্রকার। তো যাই হোক, এখানটা এই যে সকালবেলা 1 ঘন্টা করে বসে থাকি। তো এই যে কাঁথাটা যেটুকুনি সেলাই ছিল, তো প্রায় আর দুটো সেলাই আছে, আজকে সন্ধ্যাবেলা যদি বসি তো কমপ্লিট হয়ে যাবে।
তো ওটাকে তুলে দিচ্ছি, দিয়ে খাট বিছানা মাদুরগুলো একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে নেবো। আর তোমাদের দাদাভাই যে বিছানা চাদরটা পেতেছিল, বাট যার কাজ তাকেই মানায়, তাই না? তো মানে কোনো রকমভাবে পেতে দিয়েছিল। আমার ছেলে ওই চিনি ফেলে দিয়েছিল বেডশিটের ওপরে, তো চ্যাট চ্যাট করছিল। তো বললাম আমি কোনো রকম পেতে দিচ্ছি, তুমি পরে করে দেবে। তো পরে করে দেবো বলতে একদিন হয়ে গেছে প্রায়। তাই আমি ভাবলাম না, আজকে আর শুয়ে বসে না কাটিয়ে ঘরে টুকটুক করে কাজগুলো করি বলে। আর এই দেখো এখানটায় আমি মানে সব একে একে নামিয়ে নিচ্ছি, বিছানার চাদরটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেবো। আর সকালবেলা ওই একটু চা খেয়েছি, আর সকালবেলা তো চা আমি খাই, তোমরা সবাই জানো। সকালবেলা একটু চা খেয়েছি আর বিস্কুট খেয়েছি, আর একটু মুড়ি ছিল, মুড়ি খেয়ে নিয়েছি। আর আজকের বেশ ভালো রোদ বেরিয়েছে, তোমাদেরকে তো হয়তো আগেই বললাম। তো যখনই রোদ বেরায় আমি দেখি, তখনই এই দুটোকে না আমি বাইরে বের করে দিই। আর এখন যেহেতু আমার এই অবস্থার মধ্যে তোমাদের দাদা ভাইয়ের আর ছেলে ওই একটা কম্বল গায়ে দেয়, আর আমি একা একটা কম্বল গায়ে দিই। আর এত গরমের মধ্যে কম্বল গায়ে দিই কেন? গরম এখানটায় ঠিক নয়, আবার ঠান্ডা ঠিক নয়। আর ঠান্ডা হোক বা গরম, আমাদের পাখা না চালালে ঘুম ধরে না। আমার ছেলের তো বিশেষ করে ধরবেই না, আর আমাদের দু লোকের তো মোটেই ধরবে না। তো পাখা চলে যার জন্যে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তখন গায়ে দিতে হয়। সারা রাত গায়ে দাও আর না দাও, ভোর রাত্রে তো গায়ে অবশ্যই দিতে হবে। তো সেই চিন্তা ভাবনা করে আর ওই গায়ে দেওয়া হয় আর কি। তো রোদ বেরিয়েছে, ওই দুটোকে বাইরে বের করে দিলাম। দিয়ে তারপরে ভাবছিলাম ওই যে ওপরে গাছ ফাছগুলো একটু বের করে দেবো, দিয়ে ওইগুলো একটু মুছে মাছে নেব। তারপর ভাবলাম না, আজকের একসাথে এতগুলো কাজ আর করব না, আস্তে আস্তে করি। আজকের এই জানলাটা একটু পরিষ্কার করে দিই। তোমাদের দাদাভাই বলছিল সেদিনকার ওই যে ঝাড়ু দিয়ে করে দিয়েছিলাম, বেশ ভালো একটু পরিষ্কার হয়েছে, হাওয়া বাতাস ঢোকে যেন, নয়তো ওই নেটগুলো তো ঝুলে ভর্তি হয়ে গেলে তখন আর হাওয়া বাতাস ঢোকে না। তো আমাকে বলছে তুমি তো মাঝে মধ্যে এরকম করে দিতে পারো, তাহলে অনেক দিন হয়। তাই বললাম ওই ঝাড়ু দিয়ে তো হয় না, যদি একটা নারকোল কাঠির ঝাঁটা থাকতো ওগুলো দিয়ে আরও ভালো মতন হতো। তো বললো দাঁড়াও তাহলে সামনের মাসে একটা কিনে এনে দেবো। তো সে সামনের মাসে এনে দেবে। তারপর ভাবলাম যে একটু টুকটুক করে যেটুকুনি পারি এই দিকটা একটু মুছে নিই। আর টিভির সামনে যেটা, ওটা তো প্রায় অনেক দিন হয়ে গেছে মোছামুছি হয়নি, আমার তো শরীর খারাপ ছিল যার জন্য করা হয়নি। সেই যে তোমাদের দাদাভাই করে দিয়েছিল সেই, তারপর থেকে আমি আর ওটাকে হাতই দিইনি। তারপর ওই যে ওইদিকে এদিকে ঝেড়ে ঝুড়ে নিয়ে একটু ঝাড়ু দিয়ে ভালো করে ইয়ে করে দিয়ে এখানটায় যে বিছানার চাদরটা পেতে দিচ্ছি। আর বিছানার চাদরটা প্রচণ্ড বড়, খাট অনুযায়ী প্রচণ্ড বড়। আর তোমাদের দাদা ভাইয়ের এখন থেকেই টেনশন যে আর একজন হলে কোথায় শোবে, কারণ এখন থেকেই আমাদের জায়গা হয় না। আর বিশেষ করে আমার এই অবস্থার পর থেকে তো মোটেই জায়গা হচ্ছে না, কারণ আমার একটু জায়গা বেশি লাগছে। তো বলছে তাহলে কি করব, কি হবে না হবে, সেই চিন্তা এখন তোমার দাদা ভাইয়ের মাথায় ঢুকে গেছে তোমাদের। তো বলছে এমন একটা দোলনা কিনতে হবে যেন পাশে থাকতে পারে, তুমি এই সাইডে থাকবে। আমি বললাম ওই যে খাটের সাইডে একটা প্লাই মেরে বাড়িয়ে নেবে। বলছে ওদিকে তুমি শোবে। আমি বলছি আমি শুই যেই শুক, একটা প্লাই মেরে বাড়িয়ে নেবে। তো এই খাটে তো সেরকম করলে আর মানাবে না, আমি বলছি বলে যে করতে হবে তার তো তার কোনো মানে নেই। তো যাই হোক, তারপরে আমার ছেলে চলে এসেছিলো স্কুল থেকে, আর তো আমাকে ফোন দেয়নি, ওই নিয়ে নিয়েছে। আর স্কুল থেকে চলে আসলে আমার হাতে আর ফোন দেয় না। তো আজকের দুপুরে রান্না করেছিলাম ওই যে ঢ্যাঁড়স আলু একটু ঝোল ঝোল করে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ঝোল ঝোল করে তরকারি করেছিলাম। একটাই তরকারি করেছিলাম তাড়াহুড়োর মধ্যে। আর ওই একটু ফ্রিজে আমার ছেলের জন্য চিকেন রাখা ছিল, মাংস রাখা ছিল, তো ওকে একটুখানি ওই বেসন সুজি একটু মশলাপাতি দিয়ে একটু কাবাবের মতন ফ্রাই করে দিয়েছিলাম। ও আবার আজকাল কি জানো চিকেন ছাড়া খেতে চায় না, আর রোজ রোজ ওর জন্য চিকেন কোথায় পাওয়া যাবে বলো, এই তো আমাদের অভাবের সংসারের মধ্যে। তো যাই হোক, এখানটায় দেখো বিছানাটা কিন্তু আমি ভালো করে ঝেড়ে ঝেড়ে গুছিয়ে নিয়েছি। তারপর থালা বাসনগুলো মেজে নেবো, নিয়ে ওই কাপড় চোপড়গুলো কেচে কুচে নেবো, তারপর রান্না বান্না করবো। তোমাদের দাদাভাই আসলে খাওয়া দাওয়া করবো। আর আজকের আমার চান করা হয়নি, কারণ আমার ছেলে চলে এসেছিলো, ওকে চান করাতে এ করাতে আর আমার শরীরটা হঠাৎ মাত্র এত ভার হয়ে গেছিলো যে আমি আর করে উঠতে পারছিলাম না, যার জন্য ওই বিকালের দিকে একটু গা ধুয়ে নিয়েছিলাম। চলো টাটা বাই।